আমরা এখানে ABCD একটি ট্র্যাপিজয়েড বা ট্র্যাপিজিয়াম দেখছি। এখানে এবির ভ্যালু হলো 2, সিডির ভ্যালু হলো 5 এবং বি এবং ডি এটার ভ্যালু হলো 13। আমাদেরকে বলে দেওয়া আছে অ্যাঙ্গেল সি হলো 90 ডিগ্রি, তার মানে এটি একটি সমকোণ বা রাইট অ্যাঙ্গেল। আমরা অলরেডি জানি সমকোণী ত্রিভুজের বাহুগুলো কতগুলো রেশিও ফলো করে, যেমন 3:4:5, 6:8:10, 5:12:13। অলরেডি দেখতে পাচ্ছ এখানে অলরেডি আমরা একটা 5 পেয়ে গিয়েছি, এখানে একটা 13 পেয়ে গিয়েছি। 5 আর 13 যদি আমরা পেয়ে যাই, আর এটি যদি একটি সমকোণী ত্রিভুজ হয়, তাহলে আমরা অবশ্যই অবশ্যই বলতে পারবো যে এই যে তৃতীয় বাহুটি এটিকে অবশ্যই 12 হতে হবে। তার মানে এটি হয়ে গেল 12। এখন যদি তুমি দেখতে পাও এখানকার যে ট্র্যাপিজিয়ামটি আছে তা সেখানে এই বাহু এবং এই বাহু কিন্তু সমান্তরাল, এবং এটি যেহেতু 90 ডিগ্রি অ্যাঙ্গেল, তার মানে এটি হলো সেটির হাইট। আমরা জানি ট্র্যাপিজিয়ামের এরিয়ার Formula হলো হাফ ইন্টু এই যে সমান্তরাল বাহু দুটি, এই দুটি বাহুর যোগফল, তার মানে 5 + 2 ইন্টু হাইট, এইটা এবং এইটার দুটির মাঝখানে যে লম্ব দূরত্ব বা এই যে হাইটটা, এটা ইন্টু 12। তার মানে আমরা যদি কাটাকাটি করি এখানে 7 ইন্টু 6 মানে 42। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল এই যে ABCD এই যে ট্র্যাপিজিয়ামটা আছে এটির এরিয়া বা ক্ষেত্রফল কত, মানে এটির এরিয়া বা ক্ষেত্রফল হলো 42।